মুসলমান, এই মানুষগুলা উন্মাদ হয়ে গেছে, পাগল হয়ে গেছে, ওদের ইমানের মধ্যে জং ধরে গেছে। দেখেন, আমরা মৌলিক যে সাতটা বিষয়ের উপর ইমান এনেছি, তার মধ্যে একটা হচ্ছে তাকদিরের ভালো মন্দের উপর ইমান আনা। সুতরাং দুনিয়ার কোনো মানুষ কোনো বান্দার তাকদিরের ভালো অথবা খারাপ কোনো কিচ্ছুই ঘটাতে পারবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তার বান্দার তাকদিরকে পরিবর্তন করতে পারে, বান্দার ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারে। কিন্তু এই মানুষগুলা দেখেন, নিজের ভাগ্যকে বদলানোর জন্য, নিজের তাকদিরকে পরিবর্তন করার জন্য এই ভন্ডারিয়া দরবারের পুকুরের মধ্যে দুধ ঢালতেছে কেউ, আবার কেউ টাকা এই পুকুরের মধ্যে ডুবাচ্ছে, আবার কেউ পানি দিয়ে তার মুখ ধুইতেছে, তাকি তার ভাগ্যটা পরিবর্তন হয়ে যায়, তার তাকদিরটা খুলে যায়। নাউজুবিল্লাহ মিন জালিক বলতে কি মন চায় না আপনাদের? আহা, শুনুন, এই যে ওরা দুধ এই পুকুর মধ্যে ঢেলে অপচয় করতেছে, এই ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। ওরা যদি এই দুধগুলা কোনো অসহায় মানুষদেরকে এগুলা দিত, তাহলে এই দুধের প্রত্যেকটা ফুটায় ফুটায় আল্লাহ ওদেরকে কিছু সওয়াব দিতেন। কিন্তু এই মানুষগুলা পুকুরের মধ্যে দুধ ঢালে অপচয় করতেছে। আর শয়তান কখনো আল্লাহর শুকর গুজার করে না, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই মুসলমান ভাই বোনদের ইমানকে হেফাজত করেন এই ধরনের ভণ্ডা থেকে।